নমস্কার বন্ধুরা, আজকে আবার রাজনীতির অতীব গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে আলোচনা করব রিয়েল লাইফ স্টোরিতে। রাজনীতির যে দিকটি নিয়ে আলোচনা করব সেটা আপনাদের সব্বার জানা খুব দরকার। কারণ হলো সবাই জানেন যে দেশে এখন কোয়ালিশন গভর্নমেন্ট চলছে, জোট সরকার চলছে, এনডিএ সরকার চলছে। আর এনডিএ সরকার কতদিন টিকবে, মাঝপথে পড়ে যাবে কি না, ভেঙে যাবে কি না, সেটা নিয়ে সারা দেশে মানুষের মধ্যে অনেক কৌতূহল, অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন, অনেকের অনেক মত। কারোর কারোর ধারণা এই সরকারটা কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও পাঁচ বছর কমপ্লিট করতে পারবে। অনেকের মত হলো যে সরকার অনিশ্চয়তার মধ্য দিয়ে চলছে এবং কে জানে কখন হঠাৎ করে সরকার পড়ে যাবে। পড়ে যাওয়ার কথাটা কেন বারবার আসে, এটাই আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। রিয়েল লাইফ স্টোরিতে আমি তো বলেইছি যে রাজনীতি থেকে শুরু করে জীবনের বিভিন্ন ক্ষেত্রের রিয়েল পিকচারটা আপনাদের সামনে তুলে ধরব। তার কারণেই চ্যানেলটাও আপনাদের পছন্দ হচ্ছে, ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে। আমি দেখছি ভিডিওতে ভিউয়ার সংখ্যা বাড়ছে, চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা নিয়মিতভাবে বাড়ছে। আপনারা অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না যে আমাদের দেশে এ পর্যন্ত অনেকজন এমন প্রধানমন্ত্রী এসেছেন যারা জোট সরকার চালিয়েছেন। এদের মধ্যে মাত্র দুজন এখনো পর্যন্ত প্রমাণিত সাকসেসফুল। নরেন্দ্র মোদী তো মাত্র শুরু করেছেন জোট সরকার। এর আগের চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত যে সরকার ছিল সেটা তো আর জোট সরকার নামে হলেও মূলত তো তার দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ ছিল, সুতরাং এটাকে একক সরকারই বলা যায়। বিজেপির ক্ষমতাও তখন সেই রকমই ছিল, মানসিকতা, কথাবার্তা, আচার আচরণ সব কিছুই সেই রকম ছিল। চব্বিশ থেকে আক্ষরিক অর্থে জোট সরকার শুরু হয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। যে দুজন প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত সাকসেসফুলি জোট সরকার চালিয়েছেন তাদের মধ্যে একজনের নাম হলো অটলবিহারী বাজপেয়ী। তিনি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত তিনি পুরো পাঁচ বছর কমপ্লিট করতে পেরেছিলেন প্রধানমন্ত্রী, জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে বা এনডিএর প্রধানমন্ত্রী হিসেবে। আর বাজপেয়ীর থেকেও বেশি সফল প্রধানমন্ত্রী জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে নাম লেখাতে পেরেছেন ডক্টর মনমোহন সিং। তিনি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত কন্টিনিউয়াস দশ বছর তিনি জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আপনার ক্ষমতা ভোগ করেছেন, পাঁচ পাঁচ বছর পাঁচ বছর করে দশ বছর। এবার ব্যর্থ জোট সরকার চালাতে ব্যর্থ হয়েছেন বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রী হিসেবে, তার মধ্যে কিন্তু অটলবিহারী বাজপেয়ীর নামও আছে। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে জোট সরকারেরই প্রধানমন্ত্রী হন, কিন্তু চালাতে পারেননি। আপনার অনাস্থা প্রস্তাবের মাঝেই তিনি গিয়ে পদত্যাগপত্র দিয়ে দেন। এরপরে তিনি আটানব্বই সালে আবারও তিনি পারেননি, তার সরকার মাঝপথে পড়ে যায়। এছাড়া জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে যারা ব্যর্থ হয়েছেন তাদের মধ্যে প্রথম আসে মোরারজি দেশাইয়ের নাম। কারণ মোরারজি দেশাই ভারতবর্ষে প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হন এবং অকংগ্রেসি সরকারের জোট সরকারের প্রথম প্রধানমন্ত্রী হন তিনি। সেই জোট সরকারকে বলা হয় জনতা পার্টি সরকার। যদি আরও অনেক দলের আপনার সমর্থন ছিল সেই সরকারে, তার কারণে এটা প্রথম coalition government. Morarji Desai seventy seven থেকে সেভেন্টি নাইন পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। এরপরে সরকারটা পড়ে যায়। দেখেন, পাঁচ বছর টেকার কথা, তার মধ্যে মাত্র দু বছরের মধ্যে সরকারটা পড়ে যায়। এরপরে প্রধানমন্ত্রী হন চৌধুরী চরন সিং, এই জনতা পার্টির সরকার হয়। তার সরকারও এক বছরের বেশি টিকতে পারেনি, ফলে উনিশশো আশি সালে সরকার আবার পড়ে যায়। এরপর আবার লোকসভা নির্বাচন হয়, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হন, এটা তো তিনি আপনারা জানেনই অনেকে। এই পাঁচ বছরের মধ্যে দুই দুইটা জোট সরকার আপনার মানুষ দেখতে পায়। এরপরে জোট সরকার আসে ভিপি সিংয়ের নেতৃত্বে। সেই সরকারটা এইটি নাইন থেকে নাইনটি পর্যন্ত চলে। দেখেন, অল্প সময়, বেশি দিন টিকতে পারেনি। এরপরে সেটা ছিল ন্যাশনাল ফ্রন্ট সরকার, নাম ছিল আর কি। এরপরে সমাজবাদী জনতা পার্টি সরকার হয় উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই। চন্দ্রশেখর সেই সরকারের প্রধানমন্ত্রী হন। এই সরকারও নব্বই একানব্বই পড়ে যায়। তারপরে তো আপনারা জানেন পাঁচ বছর দেশে মাইনরিটি গভর্নমেন্ট হয় আপনার পি ভি নরসিমা রাওয়ের নেতৃত্বে। সেই সরকার সম্বন্ধে আর একটা একটা স্বতন্ত্র আলোচনা দরকার, কারণ অনেকগুলি এমন কারণ আছে, সে কারণে এটাকে এই আলোচনার মধ্যে আনলাম না। এরপর আবার জোট সরকার হয় উনিশশো ছিয়ানব্বইয়ে, উনিশশো আটানব্বইয়ে, উনিশশো নিরানব্বইয়ে। এরপরে তো দু হাজার চারে এবং দু হাজার আপনার নয়ে জোট সরকার হয় ভারতবর্ষে। সেই সরকারগুলো, দুটো সরকার আপনার টেকে, বাকি সরকারগুলো টেকেনি। এখন নরেন্দ্র মোদী দশ বছর একক সংখ্যাগরিষ্ঠ সরকার চালানোর পরে দু হাজার চব্বিশ সালে বাধ্য হন জোট সরকারের প্রধানমন্ত্রী হতে। আক্ষরিক অর্থে জোট সরকার মানে পরনির্ভর, অন্য দল নির্ভর বা শরিক দলের ওপরে নির্ভর একটা সরকারের নেতৃত্ব দিতে। সে সরকারটা এখনও চলছে।
আমাদের দেশে দেখা গেছে যে শরিক দলগুলোর সমর্থনে যখন কেউ প্রধানমন্ত্রী হন এবং সরকার চালান, তখন তাকে সবসময় অনিশ্চয়তার মধ্যে থাকতে হয়। এই অনিশ্চয়তার মধ্যে মনমোহন সিংকেও থাকতে হয়েছিল, তার সরকারও মাঝখানে পড়ে যাওয়ার মতন আশঙ্কা দেখা গেছিল। এই আশঙ্কার মধ্যে, টেনশনের মধ্যে অটলবিহারী বাজপেয়ীকে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত থাকতে হয়েছিল। কারণ আমাদের দেশে ছোট ছোট দলগুলো খুব বেশি সময় ধৈর্য ধরে কাউকে সমর্থন করতে পারে না। কোনো না কোনো ছোট বড় ইস্যুতে দেখা যায় হঠাৎ করে তাদের মেজাজ খারাপ হয়ে যায় এবং মেজাজ খারাপ হলেই তারা ফটাফট বলে দেন যে আমরা আর সরকারের সঙ্গে থাকছি না, সরকারের ওপর থেকে আমাদের সমর্থন প্রত্যাহার করে নিচ্ছি। এরকম ঘটনা বিভিন্ন দল ভারতবর্ষে বিভিন্ন সময় করেছে। হ্যাঁ, কংগ্রেসও করেছে, তার মধ্যে কংগ্রেসের নামও রয়েছে। যেমন কংগ্রেসের সমর্থনেই আপনার চন্দ্রশেখর প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু আপনার নজরদারি ইস্যুতে কংগ্রেস সমর্থন প্রত্যাহার করে নিয়েছিল, সরকারটা পড়ে গেছিল। তো ভারতবর্ষে এরকম হয়েছে, বড় দলও সমর্থন প্রত্যাহার করেছে, ছোট দলও সমর্থন প্রত্যাহার করেছে। এই ভয়টা নরেন্দ্র মোদী এবং বিজেপির মনের মধ্যেও রয়েছে, কারণ এখন যে সরকারটা কেন্দ্রে রয়েছে, এটা এই সরকারটার সমর্থক দল হিসেবে আপনার নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড রয়েছে এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি রয়েছে। এরা বড় শরিক দল আর কি, মানে সমর্থনকারী দলগুলোর মধ্যে এরা বড়। এমনিতে ভারতবর্ষে যতগুলো দল এই মুহূর্তে পার্লামেন্টে আছে, সেই দলগুলোর মধ্যে কিন্তু তারা অনেকে নিচে রয়েছে। যেমন ধরেন চন্দ্রবাবু নাইডুর কাছে ষোলো জন এমপি আছে, ষোলো জন এমপি, তার উপরে তো তৃণমূল কংগ্রেস রয়েছে, সমাজবাদী পার্টি রয়েছে, ডিএমকে রয়েছে, ফলে সে তো এর ওপরে কংগ্রেস রয়েছে, এর উপরে বিজেপি রয়েছে, সে তো বিরাট কোনো সংখ্যা না, সামান্য সংখ্যাই। কিন্তু বিজেপির সংখ্যাটা অনেকটা কমে যাওয়ার কারণে তার এই ছোট্ট সংখ্যাটাই এখন বিরাট সংখ্যা বলে মনে হচ্ছে। নীতিশ কুমারের কাছে মাত্র বারো জন এমপি রয়েছে, তাহলে ষোলো থেকে আরও কম হলো বারো জন। কিন্তু এই বারো জনের দাপটই অনেক বেশি এই কারণে যে ষোলো বারো এরা যদি আউট হয়ে যায় তাহলে সরকারটাকে টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাবে, যদি না অন্য কোনো দল এসে সরকারকে সমর্থন সমর্থন করে। সেই ক্ষেত্রে তো ডিএমকের সম্ভাবনা খুব ক্ষীণ। হ্যাঁ, রাজনীতিতে অসম্ভব বলে কিছু নয়, কারণ অটলবিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হন তখন তাকে একসঙ্গে ডিএমকে এবং তার প্রবল প্রতিদ্বন্দ্বী এআইএডিএমকে উভয়েই সমর্থন করেছিল। ভারতবর্ষের ইতিহাসে বোধহয় পরস্পর বিরোধী দুটো রাজনৈতিক দলের একই সরকারকে সমর্থন করার ইতিহাস এর আগে হয়েছিল অবশ্য, ভিপি সিংয়ের সরকারকে সিপিএমও সমর্থন করেছিল, বিজেপিও সমর্থন করেছিল। আর বাজপেয়ীর সময়ে আপনার এটা বিরল ঘটনা আর কি, ভারতবর্ষের রাজনীতিতে বিরল ঘটনা কিন্তু ঘটেছিল। তো তার কারণে এটা তো অস্বাভাবিকই মনে হয়। এবার কথা হলো, তবুও তার সম্ভাবনা খুব কম আর কি, খুবই কম, প্রায় নাই এর সমান সমান। এছাড়া রয়েছে সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টিরও বিজেপিকে সমর্থন করার সম্ভাবনা নাই বললেই চলে, হ্যাঁ, মানে ন্যূনতম সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেস অতীতে বিজেপির সঙ্গে সংসার করেছিল, বিজেপিকে সমর্থন করেছিল, অটলবিহারী বাজপেয়ীর নেতৃত্বে এনডিএ সরকারকে সমর্থন করেছিল, ফলে তার রেকর্ড আছে অতীতে। ডিএমকের মতন সেও বিজেপির সঙ্গে জোট করেছিল, ফলে রেকর্ড রয়েছে। কিন্তু অনেকের ধারণা যে যদি কোনো সময় অ্যাক্সিডেন্টালি সরকারটা পড়ে যাওয়ার মতন অবস্থায় চলে আসে মোদির নেতৃত্বে, যদি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার সরে যায়, তাহলে হয়তো মমতা ব্যানার্জি এই সরকারকে সমর্থন করে সরকারটাকে টিকিয়ে দেবে। সেক্ষেত্রে হয়তো অনেক ধরনের দাবি টাবি থাকবে, দর কষাকষি থাকবে, সেগুলি হয়তো হবে, অনেকের ধারণা এরকমটা। কিন্তু আবার অনেকে মনে করেন যে কোনো অবস্থাতেই মমতা ব্যানার্জি আরেকবার বিজেপির সঙ্গে যাবেন না, কোনো অবস্থাতেই তিনি নরেন্দ্র মোদীকে সমর্থন করবেন না। কারণ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে যদি ভারতবর্ষের সবচেয়ে বেশি ডিস্টার্ব কোনো সরকারকে করে থাকে বা কোনো রাজনৈতিক দলকে করে থাকে, সেটা হলো তার দল টিএমসি এবং তার পশ্চিমবঙ্গ সরকারকে এবং মুখ্যমন্ত্রী হিসেবে তাকে। এরকমটাই সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা। ফলে মোদির বিরুদ্ধে বা মোদির নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে তার তীব্র ক্ষোভ রয়েছে। সেই ক্ষোভটা তিনি সবসময় প্রকাশ করেন না, এটা ঠিক, কিন্তু তার মনের মধ্যে যে জমে রয়েছে সেই ক্ষোভটা, সুযোগ পেলে তিনি সেই সরকারকে ফেলার মধ্য দিয়ে সেই ক্ষোভটাকে প্রকাশ করবেন। তো সুতরাং হয়তো মমতা ব্যানার্জি আরেকবার বিজেপিকে সমর্থন করবেন না, করলেও নরেন্দ্র মোদী অমিত শাহের বিজেপিকে করবেন না। এরপরে যদি অন্য কেউ আসে, হয়তো নীতিন গডকরি আসে বা রাজনাথ সিং আসে, মানে এরা যদি প্রধানমন্ত্রী হন, তাহলে হয়তো মমতা ব্যানার্জি তাদেরকে সমর্থন করতে পারেন, কারণ তাদের সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্ক এখনও ভালো বলেই মনে করা হয়। তো এরকম বিভিন্ন কারণে একটা অনিশ্চয়তার মধ্যে সরকার রয়েছে। তো আমার মনে হয় রিয়েল লাইফ স্টোরিতে এই রিয়েল চিত্রটা আপনারা মোটামুটি বুঝতে পারছেন, আপনাদের চোখের সামনে পরিষ্কার হয়ে গেছে যে ভারতবর্ষে কোয়ালিশন গভর্নমেন্ট অধিকাংশই পড়ে গেছে মাঝপথে। মাঝপথে বললেও তো কম হবে, কেউ কেউ তো অনেকেই তো এক বছর দেড় বছরের মধ্যেই পড়ে গেছে।
ফলে নরেন্দ্র মোদীর সরকারটা এখনও এক বছর কমপ্লিট করেনি, জুন মাসে এক বছর কমপ্লিট করবে, কিন্তু এরপরে কতদিন টিকে থাকবে সেই প্রশ্নটার উত্তর কিন্তু এখনও পর্যন্ত কেউ স্পষ্টভাবে দিতে পারেনি। ইতিহাসের পরিপ্রেক্ষিতে দেওয়া তো প্রায় অসম্ভব বলে মনে হয়। আপনাদের যদি মনে হয় এ ব্যাপারে যে মোদী সরকার পাঁচ বছর টিকে যাবে অথবা টিকতে পারবে না, তাহলে সেটা জানানোর জন্য কমেন্ট বক্সটা রয়েছে। আর Real Life Story চ্যানেলটাকে যেভাবে আপনারা পছন্দ করছেন সেভাবেই আপনারা করতে থাকবেন এবং চ্যানেলটাকে আরও বেশি সংখ্যক মানুষের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, এটা আমি বিশ্বাস করি। এবং এই কাজটা বেশি বেশি করে আপনারা যদি করেন তাহলে চ্যানেলটা খুব দ্রুত আরও ব্যাপকভাবে আপনার ছড়িয়ে পড়বে। আর একটা ঘোষণা দিয়ে দিই বন্ধুরা, খুব শীঘ্রই একেবারে ব্যক্তিগত একটা চ্যানেল হবে, ব্যক্তিগত ব্লগ হবে। সেই ব্যক্তিগত ব্লগে ব্যক্তিগত জীবনের নানান ঘটনা টটনা ইত্যাদি বা দৈনন্দিন জীবনের বিভিন্ন দিক নিয়ে আপনাদের সামনে আসবে, ছোট ছোট মজার মজার ভিডিও আসবে। সেই চ্যানেলটা খুব শীঘ্রই আপনাদের সামনে আসবে। অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখলাম আপনাদের ওই চ্যানেলে। ভালো থাকবেন, নমস্কার।